নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে রাত্রিরে কোথায় কেমন বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তর কি বললেন, পশ্চিমবঙ্গে লাল সতর্কবার্তা জারি রয়েছে। সব থেকে বড় কথা, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেল আজকে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। কোন কোন সিস্টেম রয়েছে, কোন সিস্টেমের জন্য এমন বৃষ্টি হচ্ছে, এই সিস্টেম কবে দুর্বল হবে, সমস্ত কিছুর খুঁটিনাটি খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের জানাবো। এই মুহূর্তে দুটি নিম্নচাপ রয়েছে। সেই দুটি নিম্নচাপের অবস্থান রয়েছে একটি পশ্চিমবঙ্গের ওপর এবং সংলগ্ন রয়েছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিম বাংলাদেশের দিকে একটি নিম্নচাপ অবশ্যই রয়েছে, সেটা আপনারা জেনে গেছেন। এদিকে যেমন একটি নিম্নচাপ রয়েছে, অন্যদিকে গুজরাট সংলগ্ন জায়গাতে একটি নিম্নচাপ রয়েছে, যার জন্য গুজরাটে লাল সতর্কবার্তা, ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা আসছি বাংলার দিকে। বাংলায় কোথায় কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জায়গায় লাল সতর্কবার্তা রয়েছে, সেটা আপনাদের প্রথমেই জানানোর চেষ্টা করব। আর নিম্নচাপের যে অবস্থান এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপটি অবস্থান করছে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ওপর, বিশেষ করে পূর্ব বর্ধমানের একবারে উত্তর দিকের জায়গা রয়েছে, যেমন রয়েছে কাটোয়া সংলগ্ন জায়গা, কাটোয়া, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, এই সংলগ্ন জায়গাতে নিম্নচাপটা অবস্থান করছে। এবং যেটা আবহাওয়া দপ্তর বলছেন, এই নিম্নচাপ কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আরও শক্তিশালী হতে পারে। দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপ, এবং তারা এটাও বলছেন যে এই নিম্নচাপটা যেটা অনেকটা নিচে ছিল সেটা আস্তে আস্তে এরকম পশ্চিম এবং উত্তর পশ্চিম পথ ধরে এইভাবে এগোতে পারে, যার ফলে বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ এবং ঝাড়খণ্ডের দিকে ব্যাপকভাবে হতে পারে, এরকম একটা পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এবার আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর কী কী জানালেন, কোন কোন জেলাগুলোতে লাল সতর্কবার্তা রয়েছে, কেমন বৃষ্টিপাতের পূর্বাভাস আজকে থেকে আগামীকাল সকাল সাড়ে আটটার মধ্যে হতে পারে। আলিপুর ওয়েদার অফিসের যে আপডেট রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটো জেলাতে বলা হয়েছে লাল সতর্কবার্তা, ভারী থেকে অতি ভারী। আমরা বলি না যে অতি ভারী বৃষ্টি হবে, কিন্তু তার থেকেও বৃষ্টি, অর্থাৎ লাল সতর্কবার্তার জন্য এমনটা হতে পারে। তবে কিছু কিছু জায়গাতে, অধিকাংশ জায়গাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বর্ধমান জেলাতে। সঙ্গে হুগলি জেলাতেও সেরকম পূর্বাভাস রয়েছে লাল সতর্কবার্তা, আগামীকাল সকাল সাড়ে আটটার মধ্যে ব্যাপক বৃষ্টি হতে পারে, হয়েছে এবং আরও হতে পারে। বাঁকুড়া জেলার দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে, প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টি হবে। অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে ব্যাপক বৃষ্টি হবে আগামীকাল সকাল সাড়ে আটটার মধ্যে। এই রয়েছে লাল সতর্কবার্তার যে সমস্ত জেলা। এবার যে সমস্ত জায়গাতে লাল সতর্কবার্তা অর্থ হচ্ছে ভারী থেকে অতি ভারী থেকেও বেশি বৃষ্টি, কিন্তু অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সেই সমস্ত জেলাগুলোতে যেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। সেই সমস্ত জেলাগুলোর নাম যেটা রয়েছে তার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, এই দুটো জেলাতে সেরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। কলকাতা এবং হাওড়া এই দুটো জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে এবং কোথাও কোথাও এবং এখনও হতে পারে, এটা বলা হয়েছে। সঙ্গে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই দুটো জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, এরকম জানানো রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে রাত থেকে আগামীকাল সকালের মধ্যে, এরকম একটা সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে রয়েছে। এই রয়েছে আজকে এবং আগামীকাল কোথায় কেমন সকাল পর্যন্ত পূর্বাভাস রয়েছে সেটা অবশ্যই আপনাদের সেটা শেয়ার করলাম বা আপনাদের জানালাম।
অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি হতে পারে তার মধ্যে রয়েছে জলপাইগুড়ি, রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। কারণ আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে নিম্নচাপটা অর্থাৎ সিস্টেম যেটাকে আমরা বলে থাকি, সেই সিস্টেমটা কিন্তু একদিকে যখন বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন পূর্ব বর্ধমান এবং কিছুটা মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই সংলগ্ন জায়গার দিকেও অবস্থান করছে, যার জন্য উত্তরবঙ্গের এই নিচের দিকে তিনটে জেলাতে রাতের দিকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর। এই তিনটি জেলাতে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং মালদাতে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, সেরকমই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সুতরাং আজকে রাত এবং আগামীকাল সকাল পর্যন্ত সময় কোথায় কেমন বৃষ্টি হবে অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আগামীকাল কি হতে পারে খুব সংক্ষেপে একবার জানিয়ে দিই। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বলা হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সিস্টেমটা আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে সেরকম কোনো সম্ভাবনা এখনই নেই। তবে পশ্চিম মেদিনীপুর সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল বৃষ্টিটা ভারী থেকে অতি ভারী থেকেও বেশি হতে পারে, এরকম একটা সম্ভাবনা জানা যাচ্ছে। অর্থাৎ সবথেকে বেশি বৃষ্টির পূর্বাভাসটা রয়েছে আগামীকাল পশ্চিম দিকের জেলাগুলোতে। পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা বা ক্ষেত্র তৈরি হতে পারে, এই সমস্ত জায়গাতে ব্যাপক বৃষ্টি হতে পারে। কিন্তু আগামীকাল আরেকটু কম বৃষ্টি হতে পারে, অর্থাৎ যেখানে আমরা বলে থাকি অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেমন হাওড়া, হুগলি, এই জেলা দুটোতে ভারী থেকে অতি ভারী কিছু কিছু জায়গা হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জায়গা দুটোতেও কিন্তু মাঝারি থেকে ভারী দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, বীরভূম, পূর্ব বর্ধমানে আগামীকাল একটু বৃষ্টি কমতে পারে, তবে ভারী বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, এটাও জানানো রয়েছে। আর আগামীকাল আরেকটু কম বৃষ্টি হতে পারে, যেমন কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে বলা হয়েছে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদ। আগামীকাল হালকা মাঝারি বৃষ্টির কথা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, যেটা তাঁরা জানিয়েছেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই রয়েছে মোটামুটি একটা তথ্য। সুতরাং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গে নিম্নচাপ আরও সক্রিয় হয়ে উঠেছে। নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। আগামী কয়েকদিনে যা পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে, তাতে উনিশ তারিখে বৃষ্টিটা কমতে পারে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে। কুড়ি তারিখে বৃষ্টিটা অনেকটা কমতে পারে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আঠারো তারিখ এবং উনিশ তারিখ দুপুর পর্যন্ত সময় ভারী থেকে অতি ভারী অর্থাৎ এক্সট্রিমলি পর্যায়ের বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে ধানবাদ রয়েছে, দেখতে পাচ্ছেন ধানবাদ রয়েছে, জামশেদপুর রয়েছে, সঙ্গে পুরুলিয়ার দিকেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া সংলগ্ন জায়গার দিকে। এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, এখানে বৃষ্টিটা কন্টিনিউ করতে পারে। তাই যাই হোক না কেন উনিশ তারিখ একটু বৃষ্টি কমতে পারে, কুড়ি তারিখে বেশ কিছুটা বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কমবে। এখানে কিন্তু শান্তি নেই, আবার বাইশ তেইশ তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টি কতটা বিস্তার লাভ করবে এখনই বলা সম্ভব নয়, তবে বৃষ্টি হবে। তাই উনিশ তারিখ থেকে বৃষ্টির একটা ছন্দপতন কিছুটা হতে পারে, যেখানে মানুষজন অনেকটা দুর্ভোগে রয়েছেন তার হাত থেকে তাঁরা রিলিফ পেতে পারেন। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যা পূর্বাভাস রয়েছে, উনিশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে আরও বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জায়গাগুলোতে আবারও কিন্তু ভারী দু এক জায়গায় দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এখনও পর্যন্ত এরকম তথ্য রয়েছে। কুড়ি তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও এক্সট্রিমলি পর্যায়ে বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুরে ব্যাপক বৃষ্টি, সঙ্গে গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। তাই উত্তরবঙ্গের দিকে উনিশ এবং কুড়ি তারিখ থেকে একেবারে আকাশ ভাঙা বৃষ্টির মতন পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, সঙ্গে বাংলাদেশের রংপুর বিভাগের দিকে। আর বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর যা আপডেট বা প্রকাশ করেছেন, তারা বলতে চাইছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিটা চলতে পারে। সেই বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে রয়েছে আজকের দিকে অধিকাংশ জায়গাতে দেশে বৃষ্টি হবে এমনটা জানানো হয়েছে। বৃষ্টি হয়েছে এবং বৃষ্টির সম্ভাবনা এখনও রয়েছে। আজকের যা পূর্বাভাস তারা যেটা বলেছেন, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেটের অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। রাজশাহী, এছাড়া রয়েছে রংপুর বিভাগের দিকেও বৃষ্টির সম্ভাবনা অনেক জায়গায় রয়েছে। দেশের কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হবে। আর আগামীকালে যা পূর্বাভাস, আগামীকাল আগামী পরশু ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেটের অধিকাংশ জায়গায়, রাজশাহী এবং ঢাকা বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, সেটা আঠারো এবং উনিশ তারিখে। তবে এর সঙ্গে তারা এটাও সতর্কবার্তা দিয়েছেন, দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে যা পূর্বাভাস রয়েছে এখানেও ব্যাপক বৃষ্টি হবে। তবে আঠারো তারিখ উনিশ তারিখে বৃষ্টিটা আরও বাড়বে ত্রিপুরার দিকে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে আঠারো উনিশ তারিখে রেড অ্যালার্ট রয়েছে, সেখানে ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি পর্যায়ের বৃষ্টি হবে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। এক কথায় বলতে গেলে যেটা মানুষ প্রতীক্ষা করছিল বর্ষা কবে ঢুকবে দক্ষিণবঙ্গে, সেটা কিন্তু ঢুকে গেছে এবং নিম্নচাপ সেটা কিন্তু আর শক্তি বাড়াবে চব্বিশ ঘন্টার মধ্যে। তবে সেটা ঘূর্ণিঝড় বা অন্য কিছু হবার কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। এই নিম্নচাপের বৃষ্টিটা আজকে এবং আগামীকাল বেশি করে চলবে, তারপর পশ্চিম দিকের জেলাগুলোতে কুড়ি তারিখ থেকে বৃষ্টিটা অনেক কমে যাবে। এই আপডেট অবশ্যই আপনাদের কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thanks for watching.